ডিএ নিয়ে আবার খুব গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ মামলার রায় ঘোষণা বুধবার, বিশেষ বেঞ্চ গঠন করল সুপ্রিম কোর্ট। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীদের প্রতীক্ষার অবসান কি এবার হতে চলেছে? মহার্ঘ ভাতা বা ডিএ মামলার চূড়ান্ত রায় নিয়ে একটি বড় আপডেট সামনে এসেছে, জানিয়ে রাজ্য সরকারি কর্মী মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক শ্রী মলয় মুখোপাধ্যায় এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যা রায়ের সম্ভাব্য দিনক্ষণের দিকে ইঙ্গিত করছে। এই আপডেট অনুসারে সুপ্রিম কোর্টে ডিএ মামলার রায় ঘোষণার জন্য একটি বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে। এই খবর সামনে আসতেই কর্মীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। দীর্ঘদিন ধরে চলা এই মামলার চূড়ান্ত নিষ্পত্তির জন্য সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কনফেডারেশনের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী বুধবার 12ই নভেম্বর 2025 তারিখে ডিএ মামলার রায় ঘোষণা হওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। ওই দিন দুপুর 3টের সময় মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে। এই বিশেষ বেঞ্চ গঠনের খবরটিকে ডিএ মামলার রায় ঘোষণার একটি বড় ইঙ্গিত বলে মনে করছেন কর্মচারী সংগঠনের প্রতিনিধিরা। তাদের মতো দীর্ঘ শুনানির পর রায় ঘোষণার জন্যই সাধারণত বিশেষ বেঞ্চ গঠন করা হয়। শ্রী মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে যেহেতু এই মামলায় দীর্ঘ শুনানি পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে এবং বিচারপতিদের নামসহ বিশেষ বেঞ্চ গঠনের তালিকা প্রকাশিত হয়েছে, তাই তারা আশা করছেন যে ওই দিনেই চূড়ান্ত রায় ঘোষণা করা হতে পারে। কেস নম্বর এবং অন্যান্য প্রাসঙ্গিক বিবরণও সেই তালিকায় উল্লেখ রয়েছে বলে তিনি জানান। তবে এটি একটি সম্ভাবনা মাত্র, চূড়ান্ত রায় ওই দিনেই আসবে কিনা তা সম্পূর্ণভাবে আদালতের উপর নির্ভরশীল। কিন্তু বিশেষ বেঞ্চ গঠনের পর কর্মীদের মধ্যে প্রত্যাশা তুঙ্গে। এখন দেখার বিষয় 12ই নভেম্বর রাজ্য সরকারি কর্মীদের জন্য কোনো সুখবর নিয়ে আসে কি না। তো এই ছিল ডিএনএ খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।